পৃথিবীর উপরিভাগে রয়েছে ভূত্বক। এই ভূত্বকে রয়েছে সিলিকন এবং অ্যালুমিনিয়াম, তাই এই অংশটির নাম হচ্ছে শিয়াল। এবং সমুদ্রের নিচে আছে সিলিকন এবং ম্যাগনেসিয়াম, তাই এই অংশটির নাম হচ্ছে সীমা। এসআইতে সিলিকন, এএলতে অ্যালুমিনিয়াম, তাই এই অংশটির নাম হচ্ছে শিয়াল। এবং সমুদ্রের নিচে ডাইরেক্টলি আছে সিলিকন এবং ম্যাগনেসিয়াম, তাই এই অংশটির নাম হচ্ছে সীমা। কিন্তু ভূত্বকে কী রয়েছে? সিলিকন এবং অ্যালুমিনিয়াম, তারপরে আছে সিলিকন এবং ম্যাগনেসিয়াম। কিন্তু সমুদ্রের নিচে সামান্য পলিয়েস্টার বাদ দিয়ে সম্পূর্ণ অংশটি কিন্তু সিলিকন এবং ম্যাগনেসিয়াম। এই অংশটি ভূত্বকে গঠিত হয়। এই অংশটি আরেকটি নাম হচ্ছে মহাদেশীয় ভূত্বক। কোনো কোনো এলাকায় 60 কিমি পর্যন্ত বিস্তৃত। তারপরে রয়েছে সীমা। সীমা অংশটি হচ্ছে ভূত্বকের নিচে অপেক্ষাকৃত ভারী অংশ, প্রধানত সিলিকন, ম্যাগনেসিয়াম এই দুই উপাদান দ্বারা গঠিত অংশটি সীমা। 5 থেকে 10 কিমি পর্যন্ত কিন্তু সীমা অংশটি বিস্তৃত। পৃথিবীর অভ্যন্তরে এই গুরুমণ্ডলে কোথাও কোথাও হটস্পট থাকে। এখানে এইদিকে এখানে যদি হটস্পট থাকে তাহলে এখান থেকে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত ঘটে এবং সরাসরি লাভা বেরিয়ে যায়। আর এই লাভা বেরিয়ে গিয়ে এখানে হয়তো আগ্নেয় পর্বত তৈরি হয় এবং স্তূপ পর্বত তৈরি হয়। এভাবে ভূমিকম্প হয়। এই অংশটি হচ্ছে গুরুমণ্ডল, এটি হচ্ছে কেন্দ্রমণ্ডল। তা গুরুমণ্ডলকে কেন্দ্রমণ্ডলকে যদি একটি আপেলের বীজের সঙ্গে তুলনা করা যায় তাহলে আপেলের বীজটা কিন্তু এটা কিন্তু ব্যাসার্ধ কিন্তু কম ব্যাসার্ধ বিশিষ্ট। অপরদিকে আপেলের শ্বাসটি যদি একটু বড় অংশ হিসেবে বর্ণনা করা হয় তাহলে দেখা যাবে যে আপেলের শ্বাসের কিন্তু ব্যাসার্ধের দৈর্ঘ্য অনেক বেশি হবে, অনেক বেশি হবে। ব্যাসার্ধের দৈর্ঘ্য এখান থেকে অনেক বেশি হবে। এই কারণে গুরুমণ্ডল কিন্তু প্রায় 84% স্থান দখল করে আছে। এখানে প্রায় 84%। কেন্দ্রমণ্ডল কিন্তু কম, অর্থাৎ 14% দখল করে আছে। আর পৃথিবীর এই অংশটি হচ্ছে ভূত্বক। এই পৃথিবীর অভ্যন্তরভাগে গুরুমণ্ডলেই কিন্তু অ্যাস্থেনোস্ফিয়ার অর্থাৎ পরিচলন স্রোত দেখা যায়। এখানে গলিত আটার মতো তরল পদার্থ অর্থাৎ পাথরগুলো এখানে গলিত অবস্থায় থাকে। এখানে কোনো যদি হটস্পট থাকে তাহলে এখান থেকে বেরিয়ে গিয়ে ভূত্বকে যে অংশ থাকবে ভূত্বকের উপর দিয়ে বেরিয়ে ভঙ্গিল পর্বত এবং স্তূপ পর্বতের সৃষ্টি হয়। অর্থাৎ ভূমিকম্পের ফলে সেখানে হয়তো ভঙ্গিল পর্বত। পৃথিবীর এই গুরুমণ্ডলেই কিন্তু ক্ষুব্ধমণ্ডল বলা হয়, কারণ এখানে কিন্তু পরস্পরের সঙ্গে পাতের কিন্তু সংঘর্ষ হয়। পাত এইখানে একটি পাত এবং এইখানে একটি পাত, এই পাতের সংঘর্ষের ফলে কিন্তু কখনো ভূমিকম্পের সৃষ্টি হয়। আর ভূমিকম্পের ফলে কখনো আরাবল্লীর মতো পর্বত তৈরি হয়, অর্থাৎ ভঙ্গিল পর্বত তৈরি হয়। আবার কখনো কখনো ভূমিকম্পের ফলে সমুদ্রের সুনামি দেখা যায়। আসলে এই ভূমিকম্পের এই গুরুমণ্ডলে কিন্তু এই সব ঘটনা ঘটে থাকে, এই পাতে কিন্তু সংঘর্ষের ফলে ঘটে।
আবার কখনো কখনো হটস্পট থাকলে এই দিক থেকে সরাসরি কিন্তু লাভা ম্যাগমা বাইরে বেরিয়ে গিয়ে এখানে কিন্তু স্তূপ পর্বতের সৃষ্টি হয়। তাই এই মণ্ডলকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল। পৃথিবীর এই অভ্যন্তর কিন্তু তরল পদার্থ থাকে, তরল অর্থাৎ অর্ধতরল অবস্থায়, সেগুলো কিন্তু কঠিন এবং তরল অবস্থা থাকে খানিকটা, পাথরগুলো কিন্তু উত্তপ্ত অবস্থা থাকে, গলিত অবস্থায় থাকে। তাই অ্যাস্থেনোস্ফিয়ারে কিন্তু পরিচালন স্রোত দেখা যায়। এখানে পরীক্ষায় কিন্তু আসতে পারে, অ্যাস্থেনোস্ফিয়ারের পরিচালন স্রোতের পরীক্ষা আসতে পারে। এখানে কেন ক্ষুব্ধমণ্ডল বলা হয়, গুরুমণ্ডল। আর তারপরে রয়েছে কেন্দ্রমণ্ডল। কেন্দ্রমণ্ডল কিন্তু অপেক্ষাকৃত ছোট এবং খুবই কিন্তু শক্তিশালী। আর কেন্দ্রমণ্ডল কিন্তু খুবই উত্তপ্ত অবস্থায় থাকে, প্রায় 5000 ডিগ্রির মতো সেন্টিগ্রেড থাকে।